জেলে রেখে তাকে স্লো পয়জনিং করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আমরা আমাদের সুস্থ মাকে আমরা আদালতে দিয়ে এসলাম কিন্তু ওই ক্যাঙ্গারু কোর্ট মিথ্যা মামলায় তাকে দিনের পর দিন জেলে রেখে স্লো পয়জনিং করে আজকে মৃত্যুর সজ্জায় তাকে নিয়ে গেছে তিনি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে প্রিয় ভাইয়ের আমার আপনারা ধর্মপ্রাণ এইখানে যারা উপস্থিত আছেন আপনাদের কাছে আমার করজোরে মিনতি এটা কোনো রাজনীতি নয় আমার দেশের অখণ্ডতা রক্ষার জন্য আমার আমার দেশের দেশের রক্ষার জন্য যার ধর্ম তার তার ধর্মকে সুন্দরভাবে পালন করার জন্য একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশ গড়ার জন্য আমার নেত্রীর বেঁচে থাকা দরকার আপনাদের কাছে তাই আমি করজোরে মিনতি করছি আসুন পরম করুণাময় রাব্বুল আলমিন সে মহান আল্লাহর কাছে আমরা দুই হাত তুলে মনাজাত করি হে আল্লাহ আমাদের নেত্রী আমার মাকে তুমি সুস্থ করে দাও তুমি এই দেশ সেবা করার সুযোগ করে দাও মা আমার মাকে তুমি সুস্থ করে দাও আপনারা দেখেছেন দুই হাজার তেরো সালে পাঁচই মেয়ে যখন সাপলা চত্বরে নিম্নমভাবে হত্যাকাণ্ড ঘটনা ঘটিয়েছিল ফেসিস স্থাসিনা। সেদিন একটা পলিস্ট কন্টেস্বর আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে বীরত্বপূর্ণভাবে প্রতিবাদ করেছিলেন তিনি হচ্ছেন আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বিনা অপরাধে মাসের পর মাস বছরের পর বছর তওফীলানা গদরহন্নালনা খাসিরিন আমার রাহিমিন আর আরহামার

إنك حميد مجيد اللهم بارك حميد مجيد بلغ العلا بجمالك كشف الله وأتوب إليه لا حول ولا قوة إلا إن محمدا عبده ورسوله